সে যে প্রথমে আমাদের উম্মাহ এই দেহটা একটা চোরাওয়ালিতে পড়েছিল পরে তার প্রথমত টাকলু পর্যন্ত ডুবেছে সে হাত পা ছোড়াছড়ি করছে আমাকে বাঁচাও আমাকে উঠাও চারপাশে উম্মার অনুসারী মানুষরা ছিলেন তারা বলছে নড়াচড়া করবেন না নড়াচড়া করবেন না নড়াচড়া করলে আরো ডুবে যাবেন ওইভাবে থাকেন উম্মাহ বেচারা এভাবেই ছিল তারপর আস্তে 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 তার হাঁটু হাঁটু পর্যন্ত ডুবে গেল স্বাস্থির হয়ে ছটফট করছে আমাকে বের করো আমাকে বের করো আমি ডুবে যাচ্ছি আশপাশের মানুষ বলছে রিল্যাক্স নড়াচড়া করবেন না নড়াচড়া করলে আপনি ডুবে যাবেন এভাবে আস্তে আস্তে কোমর আস্তে আস্তে বোক এখন গলা পর্যন্ত ডুবে গেছে এখন উম্মাহ চিৎকার করছে আমাকে বের করো আমাকে বের করো আমি ডুবে যাচ্ছি আশপাশের মুসলিমরা বলছে নড়াচড়া করতে যায় না করতে যায় না ওইটাও ডুবি কে কেটে তুলবে এখন যারা আশপাশে আছে এই দুরবস্থায় এবং এই দায়িত্ব পালন করে নাই আল্লাহ তাদেরকে সরিয়ে দিবেন কোনো সন্দেহ নাই নতুন কোনো কম আসবে ইনশাল্লাহ নতুন কোন প্রজন্ম আসবে ইনশাল্লাহ যারা এই উম্মাটাকে আবার তুলবে ইনশাল্লাহ এবং আমরা জানি আমরা আখরুজ্জামান করে দেখেছি যে বিশ্বের সামনে এমন সময় আসবে যখন ই সাহেব নে নামাবেন এবং এই বিষয়ে কোনো সন্দেহ নাই আর নেটও যদি চেষ্টা করে তাকে থামাতে পারবে না কথা বুঝতে পারেন নাই পৃথিবীর কোনো শক্তি তাকে আটকাতে পারবে আল্লাহ পাক এটা বলে দিয়েছেন সিরিয়ার দামেশকের সাদা মিনারের উপরে দুইজন ফেরেশতার কাঁধে ভর করে ই সাহেব নে মারিয়ামকে আল্লাহ পাক হাদিস এভাবে এসেছে তার চুল তার চুলগুলো ছিল ব্রাউন কালার এবং অনেক কাত পর্যন্ত লম্বা চুলগুলো দিয়ে টপ টপ করে পানি পড়তে থাকবে দেখে মনে হবে মুক্তা ঝরে পড়ছে এত স্পেসিফিকলি কোন কিতাবে বলা থাকতে পারে কোন কোন রিলিজনের মধ্যে থাকতে পারে ইসলাম ছাড়া ইসলামই তো সেই রিলিজন যেখানে আপনি হায়েস নিফাসের মাস আলা পাবেন পররাষ্ট্রনীতিও পাবেন অন্য কথা আছে ইসাব নামরিয়ামের চুল দিয়ে টপ টপ করে পানি পড়তে থাকবে এটা পর্যন্ত বলা আছে এবং আল্লাহ পাক বলেছেন তার রসুলের মাধ্যমে জানিয়েছেন সাল্লাহ আলী হাসাল্লাম যে ইসাব নেমারিয়াম প্যালেস্টাইনের নামক জায়গায় হত্যা করবেন এবং এখান থেকে ওই জেরুজালেম থেকে তিনি পুরো বিশ্বে ইসলামী ইসলাম বাস্তবায়ন করবেন এটা কত বছর পর এটা ননসেন্স প্রশ্ন এটা কত বছর পর এই প্রশ্নটা হচ্ছে এমন প্রশ্ন যে আদম আলী ইসলাম আর হাওয়া আলী সালাম যে গাছের ফল খেয়েছিলেন ওই গাছের নাম কি এই প্রশ্ন যেমন ভিত্তিহীন ননসেন্স প্রশ্ন এরকমই ননসেন্স প্রশ্ন হচ্ছে কত বছর পর এটা হবে এটা দিয়ে আপনার কি দরকার কত বছর পর হবে এদিকে আপনি কি করবেন আমি কি করব কারণ আমরা তো অপদার্থ আগাছা আমাদের সাথে এগুলো সাত কি আমাদের তো বেসিকই কি ঠিক নাই ইসার নেমারিয়াম এর হাতে আল্লাহ রবুল্লা আলমিন চল্লিশ বছর পৃথিবীর খেলাফা রাখবেন ইনশাআল্লাহ তখনকার যে প্রজন্মটা থাকবে এই প্রজন্ম ইনশাআল্লাহ ওই চোরাবালিতে ডুবে যাওয়া তোমাকে টেনে বের করবে ইনশাআল্লাহ